বা ভালো কাজ করতে যাচ্ছি, বড় কাজ করতে যাচ্ছি। আমি অনেক অনেক বেশি এক্সাইটেড। আমি আমার টিম।
এইবার তানজিন তিশা সাংবাদিকদের সামনে সংক্ষিপ্ত একটি ব্রিফিংয়ের মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে বোমা ফুটাইয়া দিলেন। আমি বড় পর্দায় অনেক বড় কিছু করতে যাচ্ছি। আমি ছোট পর্দার অভিনেত্রী হলেও বড় পর্দায় কাঁপিয়ে দিতে চাই। এটা আমাদের টিমের একটি বিশাল কাজ। এটা সম্পর্কে আমি বিস্তারিত বলতে চাই না, কারণ আমি ছোট মানুষ, আমার হয়তো ভুলও হয়ে যেতে পারে। তবে এবার বাংলাদেশের দর্শক দর্শকরা, আমার ফ্যান ফলোয়াররা বুঝতে পারবে আমি আর আমার সাকিব ভাই মিলে বাংলাদেশের দর্শকদেরকে কি ধামাকা দেখাতে পারি, এটা একবার দেখবে বাংলাদেশ। তানজিন তিশা আরও বলেন, আমি হয়তো ছোট মানুষ, আমি বড় বড় কাজ করলেও কিন্তু আমি ছোট কাজকে কখনো ছোট করে দেখি না। কোনো একদিন যদি আমাকে কেউ কখনো ডাকে যে থিয়েটারে কাজ করার জন্যে, যে কোনো জায়গায়, আমি হচ্ছে একজন অভিনেত্রী, অভিনয়ের জায়গা পেলে আমি সেখানে ছুটে যাব, কখনো আমি ছোট কাজ করতে দ্বিধা করব না। প্রিয় দর্শক, তানজিন তিশার এত সুন্দর অভিব্যক্তি আপনার কেমন লেগেছে এটা লাইক এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। সাথেই থাকুন।
আর।